আমরা সনের রান্দা গড্ডার মধ্যে শেষমেশ সবের একলগে বয়া হেরা বাইরে বইরা খাওয়াইলাম। সবের মনের মধ্যে দুঃখ যে এই রান্দা করতে যাইতাছে, এই রান্দা ঘরের শেষ বিদায়টা কেউই পছন্দ করতাছে না। কোনোদিন আর এই বা একলগ হইয়া হেরা তারা খাইতারতো না, এটাই তারার মনের মধ্যে দুঃখ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই বালাই আছেন, আমরা ওলা দিলে বালাই আছি। একটার পর একটা কাম আরম্ভ হইতাছে, দুই তিন পাটিয়ে মিললে কাম করতাছে, তাও কাম ছাড়াইবার পাইতাছে না। কুড়ি কাড়ি কাম একটার পর একটা বার হইতেই তাহে। এক রান্দা ঘরের কাম সব ঠিকঠাক হওয়া দেখে হাইরা অন ছেদা বেদার মধ্যে রানবারই মানল না। মাধ্যে আর একটা দিন রান্দা ঘর পার হইয়া ফরাম। আইনার আরো বেহেরে ইচ্ছা আছিল রান্দাঘরের ভিতরটা দেখবার, আইনার আরো অপেক্ষা শেষ। সকাল সকাল আজকা মাইরা কলা গাছটা পড়ে গেছে ভাঙ্গিয়া, কলার ছড়ি সইতেই, আর এই কলার ছড়িটা এখনো বাড়তি হইছে না। সকালে বাসন ধোয়াতাছিলাম, শব্দ পাইয়া দইরে আইলাম, দেখে আইরা খুশি হইয়াম না বেজার হইয়াম বুঝবার পাইতাছি না। বালাই হইছে ছড়িতে কয়েকটা কলাও ছিঁড়ে লইলাম বত্তা খাইবার লাগিয়া। আয়া হাইরা এখন চার ব্যবস্থা করতাছি। আজগা বাড়িতে তো তা মানুষ, রান্দা বাড়াও বেসায়া করুন লাগবো, দুইবার করে খাওয়ান লাগবো, সারাদিন বেন রান্দা ঘরের তলেই বইয়ে থাকুন লাগবো। চা রান্দা তুই হাইরা ডিম দা ক্রিম বন বাজলাম। সাইম শাকিরা বলে আজকে স্কুল আগায় যাইবো, বিস্কুট ক্রিম বন মিলাই হাইরা বাড়ির সবিরে চা দিলাম, নিজেও খাইলাম। খাইয়া হাইরা এদিকে কলা সিদ্ধ বয়া দিছি বত্তা করবার লাগিয়া। পাইপ লাইনের কাম করার পরে তাইকা সারা বাড়ি উঁচা নিচা হয়ে গেছে। দাদা সারা বাড়ি চাইছে সমান করতাছে, আর এদিকে আরেক দাদা ঘাস বাঁচতাছে খেতে। কতদিন পরে তারা দুইজনের একলগে দেখা হইছে, কুলাকুলি করতাছে, খুব খুশি তারা। শীতের মধ্যে বেহে একলগে কাম করছে, অতদিনে দেখা হইছে হিবারি। এদিকে স্বামীও যাইতাছে গা, স্বামীরে বিদায় করে দেয়া হিবার রান্দাত লাগছে। কলা সিদ্ধ হয়ে গেছে, মইসো বাজ্যা থুয়ে দিছি, এদিকে মশলা কষাইতাছি, মিডালাও রানবাম। গরমে আমার আদা মরা করে আলতাছে, কি রান্দা বাড়া করবাম। এদিকে রান্দা বাড়া তো আগাইও হালছি, এই যে মিডালাও দা মাছ দা রান্তাছি, ডাইল রান্তাছি আর কলা ভর্তা করতাছি। আজকে এই তুরি রান্দা বাড়া। ওহন হিবার আইছে কাঠ মেস্তরি, পাইপ লাইনের কাম করে হারলে এই যে একটু একটু যে ভাঙ্গা ভাঙ্গি পড়ছিল এডি ঠিক করবার লাগে পাকা মেস্তরি আইছে। রেশা কলার ভর্তাটাও কইরা আনলাম, আবার তি কলা তাও আবার গুড়ি গুড়ি রইছে। ভর্তাটা কইরা হাইরা দাদারা আগে বাদ দেয়াল, তারা দুজনের খাওয়া দাওয়াও শেষ। এদিকে মিডালাওয়ের তরকারিটা হয়ে গেছে, এটা দুহরের লাগিয়া রাঁধছি, সবই খাইবো। গাছের সুপারি পাইয়া গাছের তে ফান ফারতাছে আর সুপারি খাইতাছে। যারা একটু দেরি করে আইছে তারা লাগে চা বানাইলাম, তারা আয়া হাইরা তারার কামও বহুত আগাই আলছে। বাড়ির ধুমধাম কাম লাগছে, বাড়ির বেহে এক লগ হইছে, সবই মিলে আলাপও করতাছে আর কামও করতাছে। আমি রান্দা ঘর আয়া দেখি আমরা সিসিঙ্গাড়ি বুঝতে বুঝতে হয়েছে। ঘরের ভিতরে একটা কাম করাতাছিলাম, খিড়কিদা দেখি দাদা কলা গাছ কাটতাছে। সকালে যে কলার ছড়িটা ফইরা গেল, সেই কলার ছড়িতে কিছু কলা খাইবার লাগিয়া রাইখা হাইরা কিছু তারারে দেখাইরা বাহিরি বেচালবাম। তো এদিকে দুহেরা বেলা বেহের লাগিয়া ভাত বাইরে আরো দুইলা ভাত বয়া দিছি, যদি বাড়ির মানুষের খাইতে কম পড়ে। আর এদিকে ভাত বাইরা বেহেরে ডাকতাছি, কেউ ইয়ার বগল আই না, একজন একজন করে আইতাছে। ফাঁকা মিস্ত্রির কাম তো হনার ফট কইরা লাগতো না, যদি আরো গরসর বানাইতে যদি লাগে। তারা বেহে টেনি খারাপ লাগতাছে এই রান্দা করতে, আমি বেলেগ রান্দা ঘর যাইতাছি গা, তারাও এরম বা একলগে বইয়া হেরে আর কোনোদিন খাওয়া হইতো না এই রান্দা ঘরের তলে। তো যাই হোক বেহেরে খাওয়াই আনলাম, খাওয়াই হেরে এই যে সহালের ভাত তখন দুইটার সময় খাইতাছি। খিদা লাগতে লাগতে খিদা মরে গেছে। সারাদিন তারা কি কি কাম করলো এটি ঘুরে ঘুরে দেখতাছি। সারা বাড়ি লইয়া হেরে ভাঙ্গা দঙ্গা আছিল, এটি ঠিক করছে, মোটরের লাগে একটা জায়গা রেডি করলো। সহালে পড়ছে কলার ছড়ি বইহালে আইনা থইতাছে, যার যার কলা নিবার নিয়ত আছিল বেহেরে এনতে বাদে বাগায়া দিলাম। ক্ষেতের ঘাস বাচ্চা সাফ করে আলতাছে, এখন গণ গণ ক্ষেত আইবার মন লইব। আমরা ওহন পর্যন্ত যত হসা লাগাইছি সবেতে জাত খারাপ হয়েছে এই হসাডির। এটি অনলাইন অর্ডার করে আনছিলাম, একেবারেই বালা না। দেখুন কিরম ছোট ছোট ফুটে ফুটে একটা হসা হয়েছে। হসা গাছটির মধ্যে ফলনও বেশি একটা নাই। চাইনা লম্বা লম্বা হসাডি দেখে এরা আনছিলাম, যেরম লম্বা হসা আশা করে আনাইছিলাম হেরম বাট্টি হসা পাইলাম। হসা খাইয়া হিবার কামো লাগিয়ে পড়ছি, মেঘায় পড়তাছে, বিলাইরে দু তিনটা ভাতও মাহায়া দিলাম আর বাসন লয়ে বার হইতাছি হন দুইবার লাগিয়া। বাপরে, তারা দেয়া যায় রান্দা ঘর সাফ করে আলতাছে। আজকের ভিডিওটা এই শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে।